যারা বলছে তো আমরা মস্কিরি করছে, টিটকারি করছে যে আমাদের লিডার আসবে না, তোরা বোরকা বিন্দে বাইরবি। কারণ কি? আমাদের নেতা ঠিকই আসছে, তোরার কথা না। তো বড় কথা যে মনের আবেগ ভালোবাসা থাকে, টাকা তো সবকিছু না, মনের আবেগ ভালোবাসাই সবচেয়ে বড় উত্তম, এটি সবচেয়ে বড় কথা। আর আমাদের Tarique Rahman বাংলাদেশে এসেছে, লিডার এসেছে, চৌষি আর কি হতে পারে? এটাই তো সবচেয়ে বড় আনন্দ। এটা কি লেয়ারা,
লিডার আসছে।
তো এটাই তো আনন্দ। যে বলছিল, আমি যখন পেসকালা বলতাম বীরের ছেলে বীরের মতো আসবা, আমার লগে অনেকে টিটকারি করতো, মস্করা করতো, আসবে না আসবে না, কিরে বেটারা তোরা বুরকা বিন্দা মারতে পারবি, বুরকা বিন্দা পারবি। যারা বলছে তো আমরা মস্করি করছে, টিটকারি করছে যে আমাদের লিডার আসবে না, তোরা বোরকা বিন্দা পারবি। কারণ কি? আমাদের নেতা ঠিকই আসছে, তোরার কথা নাই, এগিয়ে যাবে। এই যোগ্য সন্তানই পারবে এই হাল ধরে রাখতে, কারণ সেই যোগ্যতা তার আছে। তার কারণ সেই হাজার হাজার মাইল থেকে পরিচালনা করছে এবং তার ইতিহাস তার কাছে এটা আছে যে সেই পারবে যোগ্য সন্তান, মানুষের মন এবং মানুষের হৃদয়ের স্থান এবং মানুষের প্রত্যেকটা আবেগ সেই পূরণ করতে পারবে। তার এই জ্ঞান, এই স্নেহ, ভালোবাসা তার কাছে আছে। আমি তো এটা বুমা করছিলাম যে লিস্কা নমুনমু যে আমাদের Tarique Rahman আসার জন্য, তার জন্য আইসরে আমার এই বিশ্বাসটা আসলেও Tarique Rahman আসবে, তাই আমি একটা ইয়ে করছিলাম যে আমাদের Tarique Rahman জন্য আইফরে, মানে আমার এটা উদ্দেশ্য ছিল যে কোনো মতে না তার আনন্দ যা ঠিক আছে বলছে যে আমাদের নেতা কোনো মানে আইফরে, আমি জানি এটা আসবে, তাই এসেছে। আমার কি হইতে রে মিসকার মিসকা কি।